তাদের জন্য জান্নাতে একটা প্রাসাদ বানা, ওই প্রাসাদের উপরে সাইনবোর্ড লাগা, সাম্মুহু বাইতুল হামদ, বাইতুল হামদ সাইনবোর্ড লাগায়া দে। জান্নাতের ভিতরে বাইতুল হামদ লেখা যত প্রাসাদ পাওয়া যাবে, এই সব প্রাসাদগুলা হলো বিনা হিসাব মা বাবার জান্নাতের ঘর। যাদের সন্তানগুলা শৈশবে মরে গেছে আর তারা ধৈর্য ধরেছে, এ সন্তান প্রতিপালন করে সন্তান মরে গেছে, এই সন্তানটা মরে যাওয়ার কারণে বদলায় আল্লাহ জান্নাত তাদের দান করবে। আল্লাহর রসুল আরো দুই প্রকার সন্তান বলেছেন, যে সন্তানগুলা পিতা মাতার জান্নাতের কারণ হবে। তার ভেতরে একটা প্রকার হলো, কোন পিতা মাতার সন্তান যদি বালেগ হওয়ার আগে নাবালেগ অবস্থায় মারা যায়, কারণ একটা ছেলে একটা মেয়ে মরে গেল গা নাবালেগ অবস্থায়, যে এখনো তার আমল নামা খোলা হয় নাই, তো ও জান্নাতের পাখি জান্নাতে চলে গেছে। ও একা জান্নাতে যাবে না, গর্ভে ধারিণী মাকেও জান্নাতে নিবে, যার ঔরসে জন্মাইছে পিতাকেও জান্নাতে নিবে। মাসুম বাচ্চা। এ কারণে শিশু সন্তান মারা গেলে বিলাপ করে কানতে নাই। কেন? এটা মরে নাই, এটা তো জান্নাতের ইঞ্জিন হইছে, জান্নাতের ইঞ্জিন হয়ে গেছে। ফকিহুল মিল্লাত মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি, এই যে আমাদের এই মাশায়েখিন হযরতদের শায়েখ যিনি, উনি তো প্রকাশ্যে দোয়া করতো, আল্লাহ একটা ছেলে যদি নাবালেগ মরতো, একটা সন্তান যদি নাবালেগ মরতো, তাইলে ওইটার সাফাত পাইতাম, প্রকাশ্যে বলতেন। কারণ এই সন্তানগুলা বিনা হিসাব জান্নাতে যাওয়ার কারণ হবে। সন্তান নাবালেগ মরবো কি, সন্তান নেওয়ার নিয়ত করছে মোটে একটা অথবা দুইটা, কয় বেশি লাগবে না, দুটি সন্তানই যথেষ্ট। এ দুইটার একটা হয়েছে চোর, একটা হয়েছে ডাকাত। নাবালেগ মারা যাইব কি, সন্তানই তো কম। এখন সন্তান গ্রহণ না করার প্রবণতা বেড়ে গেছে, কুকুর কোলে নিয়ে ঘোরার জমানা এসেছে। সন্তান প্রতিপালন পালন করার ভাগ্যবান যে মাতা পিতার মর্যাদা, এর থেকে জাতিকে সরাইবার চক্রান্ত করে জাতিকে বিড়াল পালা শিখাচ্ছে, কুকুর পালার শিক্ষা দিচ্ছে, বানর পালার শিক্ষা দিচ্ছে। যেই জাতি সন্তান পালতো, ওরা কুকুর পালে, ওরা বিড়াল পালে। ওরা কুকুররে গোসল করায়, বিড়ালকে গোসল করায়। অথচ যদি কারণ একটা মাসুম সন্তান মরা যায়, যেই সন্তানের আমল নামা এখনো খোলা হয় নাই, সন্তান মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আজরাইল রে ডাকা কয়, আয় আমার বান্দার কলজাটা ছিঁড়া লয়ে আইছস, আয় আজরাইল আমার বান্দার সন্তান আনছস নাকি ওর কলজা আনছস?
ফেরেশতায় কয়, আল্লাহ আপনার বান্দার কলজা ছিঁড়ে লইছি, সন্তান লইছি, ওর সন্তানের মায়া কানবার লাগছে, ওর মা কানবার লাগছে, বুক ফাইটে যাইতেছে, বুকের ধন দিয়ে দিছে, লইছি আল্লাহ, তারপরেও কি আমারে গালি দিছে? কয় না, পড়েছি ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাপেরা নিজের সন্তানকে নিজের হাতে কবরে যখন নামায় কলিজাটা ফাইটা যায়, কিন্তু আল্লাহর উপরে খুশি থাকে। মায়েরা নিজের সন্তানকে কাফন পড়ায়া সাজায়া নিজের গর্ভের সন্তানটাকে, লাশ সন্তানটাকে যখন বাইর করে দেয়, মনে হয় যেন যে জান বাইর হয়ে যায়। তারপরেও এই মা তার রবরে গালি দেয় না, রবের উপরে সন্তুষ্ট রয়। আল্লাহ কয়, আমার বান্দা বান্দির কলজা টান্দা লয়ে আইলি, এরপরেও আমার বান্দা বান্দি আমারে ভুলে না। এই ফেরেশতারা, আমার এই বান্দা বান্দির জন্য জান্নাতের ভেতরে একটা ঘর বানা, তাদের জন্য জান্নাতে একটা প্রাসাদ বানা। ওই প্রাসাদের উপরে সাইনবোর্ড লাগা, সাম্মুহু বাইতুল হামদ, বাইতুল হামদ সাইনবোর্ড লাগায়া দে। জান্নাতের ভিতরে বাইতুল হামদ লেখা যত প্রাসাদ পাওয়া যাবে, এই সব প্রাসাদগুলা হলো বিনা হিসাব মা বাবার জান্নাতের ঘর। যাদের সন্তানগুলা শৈশবে মরে গেছে আর তারা ধৈর্য ধরেছে, এ সন্তান প্রতিপালন করে সন্তান মরে গেছে, এই সন্তানটা মরে যাওয়ার কারণে বদলায় আল্লাহ জান্নাত তাদের দান করবে। আল্লাহর রাসূল আর এক প্রকার সন্তান প্রতিপালনকারী পিতামাতাকে বিনা হিসাব জান্নাতি বলেছেন। যাদের ঔরসে পাগল সন্তান জন্মায়, প্রতিবন্ধী সন্তান জন্মায়, যারা শরীয়ত বুঝে না, হালাল হারাম বুঝে না, প্রতিবন্ধী সন্তান জন্মায়, বুবা সন্তান জন্মায়, বেআকল সন্তান জন্মায়, বধির সন্তান জন্মায়, কানে শোনে না, ইসলাম বোঝানোর মতো ক্ষমতা তাদের রয় না, বুঝানোর মতো ক্ষমতা তাদের হয় না। এই যে আকল শূন্য, ইলিম শূন্য সন্তানগুলা, এই সন্তানগুলা মা বাবার জান্নাত। মা বাবা এই পাগল সন্তানগুলাকে গলা টিপা মারে না, পাগল সন্তানটারেও চুমা খায়, পাগল সন্তানকে নিজের হাতে গোসল করায়। পৃথিবীর মা বাবারা প্রতিবন্ধী সন্তানদের এত আদর করে যে দুনিয়ার প্রতিবন্ধী সন্তানরা আদর বঞ্চিত হয় না, পিতামাতার আদরে লালিত পালিত হয়। এই আদরের পুরস্কার এই সন্তানগুলা যদি আশি বছরও হায়াত পায়, এ পাগলগুলা আশি বছরে যদি একটা সেজদা না দেয়, আল্লাহ তাআলা আকল শূন্য দুনিয়ায় ওদের পাঠানোর কারণে, শরীয়তের মোকাল মুকাল্লাফ না হওয়ার কারণে ওদের শরীয়তের আমল ছাড়া যখন জান্নাত দিবে, ওরা বলবে আল্লাহ আমারে জান্নাত দিলা, এই পাগলটারে যে পালছে ও কি দোষ করেছে, ওরে দাও, আমার বাবা মারে আমার লগে দাও। এই পাগল সন্তানে তাদের পিতা মাতাকে বিনা হিসাব জান্নাতে নিবে। যদি এমনও কোনো উসিলা কারোর দাঁড়ায়া যায়, ময়দানে মাহশরে তারাও বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে। শহীদের দাদা আলেমের দাদা, শহীদের নানা আলেমের নানা, শহীদের নানি আলেমের নানি বিনা হিসাব জান্নাতে যাবে, বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে। সঙ্গত কারণে শহীদি মর্যাদার আসন নিজে চাওয়া, নিজের পরিবারকে শাহাদাতের বুঝ দেওয়া, রাজনীতির বুঝ দিলা যে রাজনীতি করতে গিয়ে গুলাগুলি করে মরে যায়, কিন্তু শাহাদাতের বুঝ দাও নাই, একটা জান্নাতের রাস্তা চিনাও নাই, জান্নাতের রাস্তা নিজের সন্তানকে চিনাও নাই। আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত শাহাদাতের রাজপথ আল্লাহ খুলে রাখবে। যারা এই পথে দৌড় দিবে বিনা হিসাব জান্নাতে যাবে। দুনিয়াতে তাদেরকে মৃত বলা হারাম হয়ে যাবে, মৃত মনে করাও হারাম হয়ে যাবে।